সময় জয় হয়েছে, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে মৃত্যু নিশ্চিত। এই ধারণাটা যেন আজও এক অপ্রিয় সত্যি। কিন্তু কি হবে যদি কাল এই সমীকরণটাই পাল্টে যায়? যদি আপনার পাশের মানুষটি জানায় ক্যান্সার তার কাছে এক সামান্য জ্বরের মতো নিরাময়যোগ্য? চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ঘটতে চলেছে এমনই এক অবিশ্বাস্য বিপ্লব। আপনি ক্যান্সার আক্রান্ত, তাতে কোনো সমস্যা নেই। শরীরে ঢুকবে একটি ছোট রোবট, মুহূর্তেই খেয়ে ফেলবে ক্যান্সারের কোষগুলো। ভাবছেন কিভাবে সম্ভব? আমরা কথা বলছি DNA origami based NanoRobot নিয়ে, যা ক্যান্সার কোষ ধ্বংসের সক্ষম এক অনন্য প্রযুক্তি। এই NanoRobot এতটাই ক্ষুদ্র যে এর আকার মাত্র 90 থেকে 150 ন্যানোমিটার, যা খালি চোখে তো দূরের কথা, সাধারণ মাইক্রোস্কোপেও দেখা যায় না। কিন্তু এর ভেতরের কারিগরি আরো বেশি চমকপ্রদ। বিজ্ঞানীরা ডিএনএ অর্গামি প্রযুক্তি ব্যবহার করে এই রোবটটিকে একটি ছোট টিউবের মতো আকারে তৈরি করেছেন। এই ক্ষুদ্র কাঠামোর ভেতরে লুকিয়ে আছে এর মূল অস্ত্র। থ্রম্বিন নামের এই ঘাতক প্রোটিন। রোবটের বাহিরে রয়েছে অ্যাটামার নামের একটি বুদ্ধিমান সেন্সর। এর কাজ খুবই নির্দিষ্ট। একবার টার্গেট চিনে নিলে শুরু হয় ন্যানো ঘাতকের নীরব অপারেশন। থ্রম্বিন প্রোটিন বেরিয়ে এসে সরাসরি আক্রমণ করে ক্যান্সার কোষের রক্তনালীর প্রাচীরকে। এটি সেই রক্তনালীগুলোকে ব্লক করে দেয়, ফলে টিউমার কোষগুলো অক্সিজেন ও পুষ্টির অভাবে নিজেরাই ধ্বংস হয়ে যায়। আর এখানেই এই প্রযুক্তির সবচেয়ে বড় অর্জন। কেমোথেরাপির মতো আশপাশের স্বাস্থ্যকর কোষগুলোকে আক্রমণ না করে এই NanoRobot তার লক্ষ্য ভেদে শতভাগ নির্ভুল। সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটে স্তন ক্যান্সারে আক্রান্ত ইঁদুরের উপর চালানো পরীক্ষায় এর কার্যকারিতা ইতিমধ্যেই প্রমাণিত। যদিও এই বিস্ময়কর প্রযুক্তি এখনো মানুষের শরীরে ক্লিনিক্যাল ট্রায়ালে পৌঁছায়নি, বিজ্ঞানীরা নিশ্চিত এটি ক্যান্সারের চিকিৎসা এক নতুন যুগের সূচনা করতে চলেছে। তাদের বিশ্বাস, আগামী এক দশকের মধ্যেই এই ডিএনএ NanoRobot ক্যান্সার চিকিৎসার এক অপরিহার্য অংশ হয়ে উঠবে। এই ন্যানো ঘাতক আমাদের সে স্বপ্ন দেখাচ্ছে যেখানে ক্যান্সার আর কোনো জীবনঘাতী রোগ থাকবে না, বরং তা পরিণত হবে সাধারণ এক নিরাময়যোগ্য অসুস্থতায়। অনন্ত হাসান মাসুদ।